আমাদের সনাতন ধর্মে পশু হত্যা, মাংস ভক্ষণ কি বৈধ? কোন শাস্ত্রে এ বিষয়ে কি বলেছে, আসুন দেখি। ব্রহ্মপুরাণের 72তম অধ্যায়ে বলা হয়েছে, অহিংসা পরমো ধর্মঃ সর্বেষামপি সর্বদা মাংসং চ নভ্যসিত প্রাজ্ঞ হন্তি প্রাণেন মাত্মনঃ। এর অর্থ হল, অহিংসাই সর্বোচ্চ ধর্ম, মাংস ভক্ষণ মানে নিজেরই প্রাণ হত্যা। পদ্মপুরাণে বলা হয়েছে, মাংসং চ মাংসভুক্তং চ পাপং প্রাণিবধে স্মৃতম যস্য মাংসং স ভক্ষেত স ভক্ষঃ পুনর্ভবেৎ। অর্থাৎ মাংস খাওয়া মানে প্রাণী হত্যা। যে প্রাণীর মাংস খাওয়া হয়, ভক্ষকই পরবর্তী জন্মে ভক্ষ্য হয়। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, ন মাংসং ন চ মদ্যং চ ন চেতৎ পানমাদরাৎ মাংস মদ্য প্রয়োগেন পতন্ত্যধোত্যয়ং নরাঃ। অর্থাৎ মাংস ও মদ্যপানকারী অবশ্যই নরকে পতিত হয়। শিবপুরাণে বলা হয়েছে, মাংসং মদ্যং চ মৈথুনং হিংসা চ পরিকীর্তিতা এষাং সেবনতো নিত্যং নরকায়োপপদ্যতে। অর্থাৎ মাংস, মদ ও হিংসায় আসক্ত হলে তাকে নরকে পতিত হতে হয়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বলা হয়েছে, নাত্যান্তিকাং তদিহাশিষো হ্যাপি স্যান্মর্ত্যস্য যন্নৈবৈরধৃতায়ুষः স্যাৎ হিত্বা মৃষা মাংসময়ং সুরপং সন্ন্যস্তবন্ধো হ্যভয়ং ভজেত। অর্থাৎ মাংস ও মদ ভক্ষণ ত্যাগ করেই নির্ভয়ভাবে ভগবত ভক্তি করা যায়। নারদ পুরাণে বলা হয়েছে, মাংস ভোজনমত্যন্তং নির্যোগনিষু কারণম তস্মান্ মাংসং ন ভুঞ্জিত ধর্মকামন্যথা নরঃ। অর্থাৎ মাংস ভক্ষণ নরক ও পশুজন্মের কারণ। মার্কেন্ডেয় পুরাণে বলা হয়েছে, হিংসারতা মনুষ্যাস্তু নরকেষু পতন্তি ওই অহিংসা পরমো ধর্মো ন মাংসং ভক্ষয়েদ বুধাঃ। অর্থাৎ হিংসাপ্রবণ ও মাংসভোজী ব্যক্তি নরকেই যায়। অগ্নিপুরাণে বলা হয়েছে, অহিংসা পরমো ধর্মঃ সততং সাধুভিঃ স্মৃতঃ ন মাংসং ভক্ষয়েদ্বিপ্রো ন মদ্যং ন চ মৈথুনম। অর্থাৎ অহিংসা সর্বোচ্চ ধর্ম, ব্রাহ্মণ মাংস ভক্ষণে লিপ্ত হলে সে পাপী হয়। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, মাংসং মদ্যং তথা চৈব ব্যভিচারং চ মানবঃ সেবমানো নরঃ পাপী নরকায়োপপদ্যতে। অর্থাৎ মাংস, মদ ও ব্যভিচার নরকের কারণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, হিংসা কুর্বন্তি ये মূঢ়া মাংস ভক্ষেণ মানবাঃ তে ইয়ান্তি রৌরবহং ঘোরং নরকং পাপকর্মণঃ। অর্থাৎ যারা মাংস খায় তারা রৌরব নরকে যায়। লিঙ্গ পুরাণে বলা হয়েছে, ন মাংসং ন মদ্যং চ ন চৈতৎ সেবনং দ্বিজাঃ হিংসয়া লভ্যমানং তু মাংসং পাপপ্রদং স্মৃতম। অর্থাৎ হিংসা দ্বারা প্রাপ্ত মাংস সর্বদাই পাপ। বরাহ পুরাণে বলা হয়েছে, অহিংসা পরমো ধর্মঃ সর্বেষাং শাশ্বতো মতঃ ন মাংসং ভক্ষয়েদ্ধীমান্ন মদ্যং ন চ মৈথুনম। অর্থাৎ অহিংসা পরম ধর্ম, তাই বুদ্ধিমান মানুষ মাংস ভক্ষণ করে না। স্কন্ধ পুরাণে বলা হয়েছে, মাংস ভক্ষণ সংযুক্তা ये নরা নাস্তিকাশ্চ ये তে ইয়ান্তি রৌরবং ঘোরং নরকং পাপকর্মণঃ। অর্থাৎ মাংস খাওয়া মানে রৌরব নরকে পতন। বামন পুরাণে বলা হয়েছে, ন মাংসং ন চ মদ্যং চ ন চৈতৎ সেবনং নরঃ মাংস মদ্য প্রয়োগেন নরকায়োপপদ্যতে। অর্থাৎ মাংস ও মদ পান করলে নরকে যেতেই হয়। কূর্ম পুরাণে বলা হয়েছে, অহিংসা পরমো ধর্মঃ সর্বেষামেব ভূতেষু মাংসভোজী নরঃ পাপী নরকায়োপপদ্যতে। অর্থাৎ অহিংসাই ধর্ম, মাংসভোজী পাপী ব্যক্তি নরকেই পতিত হয়। মৎস্য পুরাণে বলা হয়েছে, মাংসং ইয়ো ভক্ষয়েৎ প্রাজ্ঞঃ স হন্তি সকুলে দ্বিজা মাংসভক্ষণাসক্তো বৈ নরকং ইয়াতি মানবঃ।
অর্থাৎ মাংস খেলে নিজের কুল নষ্ট হয় আর নরকে পতন ঘটে। গরুড় পুরাণে বলা হয়েছে, ন মাংসং ভক্ষয়েদ্ধীমন্ মদ্যং ন চ মৈথুনম মাংসমদ্য প্রয়োগেন নরকায়োপপদ্যতে। অর্থাৎ মাংস ভক্ষণ মানে নরকের দ্বার খুলে দেওয়া। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, হিংসামূলং মাংসমিত্যুক্তং ধর্মজ্ঞেহ সততং দ্বিজা মাংসভক্ষী নরঃ পাপী নরকেষু পতত্যধঃ। অর্থাৎ মাংস হিংসার মূল, তাই মাংসভোজী নরকেই পতিত হয়। তাই সমস্ত পুরাণেই বলা হয়েছে অহিংসা পরম ধর্ম। মাংস ভক্ষণ মানে হিংসা, পাপ ও নরকবাস। প্রতিটি পুরাণে মাংস ভক্ষণের ফলাফল নরকে পতন, পশুজন্ম, কুলনাশ, মদ্যপান, মাংস ভক্ষণ, ব্যভিচার, এই তিনটি সর্বত্রই নিষিদ্ধ।